আমার নাম মনিকা আক্তার, রাঙ্গামাটি সদর, 615 নম্বর হোল্ডিং, আমানতবাগ কলেজ গেট। আমি আজকে এখানে প্রেস ক্লাবের সামনে এসেছি ঢাকা। আমার দুই সন্তান, একটা মিথিলা রহমান আর আলভি হোসেনকে নিয়ে মানববন্ধনে দাঁড়িয়েছি। কারণ আমি আমার রাঙ্গামাটি বাড়ি আছে, আমি ওই বাড়িটা বিক্রি করেছিলাম। তো বিক্রি করার পর ওখান থেকে বিএনপির অসাধু কিছু যে নোংরামি চাঁদাবাজি যে লোকজন আছে, তারা ঐক্যবদ্ধ হয়ে আমার থেকে 10 লাখ টাকা চাঁদা চায়। আমি চাঁদা দিতে না ইচ্ছুক হওয়ার কারণে আমার পারিবারিকভাবে আমার মেয়ের ফুপু এবং চাচাকে ওই বাসায় ডেকে নিয়ে আসে। নিয়ে এসে ওইখানে ওর ফুপুকে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে সারা রাত ওর ফুপু আমাদের সাথেই থাকে। সকালবেলা ওর ফুপু আমাদের বাইরে দিয়ে চিৎকার নিয়ে আটকায় দিয়ে গ্রিলের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বাঁচাও বাঁচাও বলে দিয়ে ওরা পরিকল্পিতভাবে কিছু বিএনপির যে যারা চাঁদাবাজি, যারা চাঁদা চেয়েছিল আমি দেই নাই, ওরা এসে বলতেছে আওয়ামী লীগ আওয়ামী লীগ মিটিং, মিথ্যা কথা বলে যে ওরা এখানে আওয়ামী লীগ মিটিং করেছে, এগুলো বলে আমাদেরকে থানায় নিয়ে যায়, আমাকে নিয়ে যায়। পরে 24 ঘন্টা থানায় আটকে রেখে আমাকে মিথ্যা মামলা দিয়ে আমার ছেলে মেয়েকে রেখে আমাকে থানায় থেকে কোর্টে চালান করে। তখন আমার দুই বাচ্চা থানায় দাঁড়ায় চিৎকার করে কান্না করে যে আঙ্কেল আমার মাকে ছেড়ে দেন, আমার মাকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আসলে এই মিথ্যা কথা। আমার ছেলে বলেছে আমার আম্মুকে ছাড়া আমি থাকতে পারবো না, আমার আম্মু কিছু করে নাই। আমি তখন মা হিসাবে আমার কি করণীয় ছিল যখন আমি আমার দুই সন্তানকে রাস্তায় ছেড়ে যাই, কিছুই করার থাকে না। আমি চাই এই যে মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হয়েছে, এটার সুষ্ঠু তদন্ত করে আমাকে মিথ্যা মামলা দিয়ে প্রত্যাহার করা হোক। এবং বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান, যে এই বাংলাদেশের বিএনপির সর্বমাথা শ্রেষ্ঠ একজন মানুষ, আমি তার কাছে আহ্বান জানাচ্ছি রাঙ্গামাটির যারা এই চাঁদাবাজির সাথে জড়িত, বিএনপির নাম ভাঙিয়ে এবং বিএনপির সুনামধন্য নষ্ট করছে, আমি তাদের কাছে আহ্বান করছি তারেক রহমান তাদের বিরুদ্ধে দলগতভাবে যেন এটা দায়িত্ব নিয়ে ব্যবস্থা নেওয়া হোক। এটা আমার আহ্বান। আমি চাই আমার দুই সন্তানকে নিয়ে বেঁচে থাকতে। এই স্বাধীন বাংলাদেশে আমি বৈষম্য আন্দোলনে আমি নিজে অংশগ্রহণ করেছি। আজকে যদি এইখানেও আমাকেও যদি আমার বাচ্চাদেরকে নিয়ে হয়রানির শিকার হতে হয়, যদি রাস্তায় দেখতে হয়, কিসের তাহলে স্বাধীন দরকার ছিল? তাহলে তো আগেই ভালো ছিল। যদি আজকে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হয় এই বিচার চাওয়ার জন্য, আজকে কেন আমার দুই সন্তান নিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়ানো হলো? আমার বাচ্চাদের লেখাপড়া নষ্ট, আমাকে জামিন করাইতে আমার মেয়ে মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে নিয়ে আমাকে জামিন করাতে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা 15 বছর বয়স, এই বাচ্চা শিশু কিভাবে আমাকে দৌড়ায় দৌড়ায়, এবং তাকে রাঙ্গামাটি ঢুকতে দেওয়া হয় নাই, তাকে ভয় দেখানো হয়েছে যে তোমার বিরুদ্ধে মামলা দেওয়া হবো তুমি এখানে আসলে। আমার মেয়েও সব কিছু বাধা উপেক্ষা করে হাইকোর্ট থেকে আমার মেয়ে জামিন নেয়, নিয়ে আমার মেয়েকে বলে এখানে 1 মিনিটের জন্য তোমার মাকে রাখবা না, যদি রাখো আরও মামলা দিব। আমার মেয়ে কোথাও যাইতে না দিয়ে আমাকে বাসে টিকিট কেটে নিয়ে সরাসরি 27 তারিখে আমি জামিন পাই, ওসিকে কল দেই।
থানার ওসি বলে যে আপা আমি আপনার বিরুদ্ধে মামলা দিতে চাই নাই, দলের চাপে বিএনপির নেতারা আমাকে ফোন করে আমাকে বাধ্য করেছে মামলা দিতে। আমি একটাই জিনিস বলবো, আইন যেন কোনো নিরপেক্ষ হয় এবং আইন এমন যেন সৃষ্টি করা হয়, পৃথিবী বাংলাদেশে যত রকমের রাজনীতিবিদ আসুক, দল ক্ষমতায় আসুক, যেন আইন আইনের গতিতে চলতে পারে, কোনো দলের ক্ষমতা নিয়ে যেন এভাবে অপব্যবহার না করে। যে কোনো দলের কাছে আমার একটা আহ্বান থাকবে এবং বাংলাদেশ আজকে ডক্টর ইউনূসের কাছে আমার আহ্বান থাকবে যে আপনি এমনভাবে এই সৃষ্টি করে যাবেন যে আইন ব্যবস্থা করে যান, কোনো দল যেন তারা নিরপেক্ষভাবে কাউকে চাপ প্রয়োগ করে এভাবে মামলা দিতে না পারে, প্রশাসন তার নিজ ইচ্ছা মতো যেন স্বাধীনভাবে যেন কার্যক্রম করতে পারে, এটাই আমার আহ্বান। এবং আমার মামলা প্রত্যাহার, আমার বাড়ি এবং আমার দুই সন্তানকে যেন আমি বাঁচতে পারি, এটাই আমার আহ্বান। আমি একজন সাংবাদিক পেশার সাথে আছি, আপনারা যেহেতু আমার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে আমার আহ্বান থাকবে যেন আপনারা আমার পাশে থাকেন, সত্যটা যাচাই করুন। আমি সত্য যাচাই করার পর যেটা সত্য যাচাইয়ের পর যেটা হয় আমার সেই অ্যাকশনটাই নিক, আমি শুধু সত্যটা। এবং আমার যে বাড়ি তার আজকে দখলে, এবং আমি যে বাড়িতে অ্যাডভান্স নিয়েছিলাম আমাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে, আমার বাড়িতে টাকাও ছিল, আমি জানি না আমার ছেলে মেয়ে নিয়ে আমরা আজকে রাস্তায় আছি।
আপনি যাদের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছিলেন তারাই কি উঠেছে বাড়িতে?
জি না, এখানে বিএনপির কিছু অসাধু নেতা হয় যে পারুলি আক্তার, বাবলি ইয়াসমিন, সুজন, স্বেচ্ছাসেবক বাচ্চু, এরা 5-6 জন এবং আমার মেয়ের ফুপু এবং চাচা, এরা সহ এখন বাড়ি দখলে আছে।
বাড়িটা কি আপনার স্বামীর সম্পত্তি না আপনার পৈতৃক সম্পত্তি?
না, এটা আমার বাচ্চার বাবা 2018 সালে আমার নামে লিখে দেন, তারপরে ওর বাবার সাথে আমার 2021 সালে ডিভোর্স হয়।
এখন কি আপনাদের
ওর বাবা কি বেঁচে আছে?
হ্যাঁ জি, বেঁচে আছে, কিন্তু ওর বাবার সাথে আমার ডিভোর্স হয়। ওর বাবাকে ওর ফুপু মিথ্যা মামলায় ঢুকিয়ে দিয়ে আজকে 17 মাস আর 9 মাস ধরে জেল হাজতে আছেন।
আচ্ছা, লিখে দেওয়ার পরেই কেন ডিভোর্স হলো এরকম?
আমার লিখে দেওয়ার পরে 2021 সালে ওর বাবার সাথে আমার ডিভোর্স দেয় পারিবারিক সমস্যার কারণে।
আচ্ছা, আপনি বলতেছেন যে জায়গা জমি লিখে দিয়েছে আপনাকে, হাজবেন্ড আর আপনার মধ্যে ছাড়াছাড়ি হয়েছে।
হ্যাঁ, ওটা আমাকে 2001 জি 18 সালে লিখে দেয়, 21 সালে ডিভোর্স হয়।
এখন আপনার হাজবেন্ড জেলে আছে, ওনাকে মামলা দিয়েছে কে?
হ্যাঁ জি, ওনাকে মামলা দিয়েছে ওর ফুপু।
আপনার বাড়িও দখল করেছে?
জি, সব কিছুর সাথে ওর ফুপু, মানে ওর বাবা যদি না থাকে তাহলে তো সকল সম্পত্তি ওর ফুপুরাই দখলে খাচ্ছে। আমার মেয়ে ছেলে মেয়ে ওর বাবার কোনো সম্পত্তির কোথাও যাইতে পারে না, সবার চাচা ফুপুরাই দখলে খায়। আমি দুই বাচ্চা নিয়ে আমি কর্ম করে আমার দুই বাচ্চা লেখাপড়া করাই এবং জীবনযাপন করি।
আপনি এ ব্যাপারে কোনো মামলা দেননি যে ওরা তো
আমি তো থানাতে যেতেই পারি নাই, মামলা দিব কিভাবে? আমি তো বের হয়ে চলে আসছি।
কোর্টে গিয়েছেন? কোর্টে
কোর্টে তো এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যে যদি মামলা দেই ওখান থেকে রাঙ্গামাটি থেকে দিতে হবে, যেহেতু রাঙ্গামাটি, তো রাঙ্গামাটি তো আমি যেতেই পারি না, তো মামলা দিব কিভাবে? যদি আরও একটা মামলায় ঢুকিয়ে দেয়, ভয়ভীতি দেখাচ্ছে।
ঢাকাতে কোথাও ঢাকাতে গিয়েছেন?
না, ঢাকায় আমি কোথাও মামলা করি নাই।
আপনি যেটা
চাঁদা চেয়েছিল, কারা চেয়েছিল আর কত টাকা চেয়েছিল?
জি, বিএনপির 10 লাখ টাকা, আমি 70 লাখ টাকা বাড়ি বিক্রি করি। আমার ভিডিও ফুটেজ এবং সাউন্ড রেকর্ড, ওদের ভিডিও সব আছে আমার কাছে। ওরা চাঁদা চেয়েছে সেটার সাউন্ড রেকর্ড আছে। ওই মহিলা যে বাড়ি কিনেছে আমার থেকে, তাকে ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে যে যেন ওর কথা ছাড়া বাড়ি না কিনে, ওর সাথে সমন্বয় করতে। কিন্তু ওই লোক তা ওনাকে আমি কিনবো মনিকার থেকে, আমি কাগজ কোর্টে দেখেছি মনিকার নামে, আমি তাই কিনেছি, আমি তো মানুষের থেকে নেওয়ার হিসাবে দরকার নাই। কিন্তু ওই লোককে ভয়ভীতি দেখায়। পরে হুট করে যেদিন আমি রেজিস্ট্রারি দিব সেই দিনই ওরা আমার বাড়ি অ্যাটাক করে।
আমাদের আরেকটা প্রশ্ন, ফুবু এইখানে জড়িত কেন? এটা আমাকে
ওর বাবা তো জেলে, মিথ্যা মামলা দিয়ে ওর বাবাকে জেলে। কয়েক ওর বাবা যে বাড়ি আমাকে লিখে দিয়েছে, কয়েক এটা মিথ্যা, এটা মিথ্যা কথা লিখে দিয়েছে, এটা হবে না, মানে একটা জাস্ট প্রতারণার সৃষ্টি করা।
আপনার নামে যে আপনার স্বামী বাড়ি লিখে দিয়েছে, আপনি কি এটা খারিজ করেছেন?
জি জি, আমি পৌর করও দেই, সকল ডকুমেন্টস ফাইল আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আপনার ওই বাড়িটা কত কাঠার উপর?
6 শতাংশ।
6 শতাংশ। টিন সেট বাড়ি না?
জি, টিন সেট, এটা আমারই তৈরি করা।
আচ্ছা, আপনি বাড়ি বিক্রি করার কারণ কি?
আমি আসলে রাঙ্গামাটি, যেহেতু আমার ছেলে মেয়ে নেই, আমি ঢাকায় থাকি। রাঙ্গামাটি সামাজিক সংগঠনের সাথে আমি দুইবার নির্বাচন করেছি, বিভিন্নভাবে অনেক সামাজিক সংগঠন। এখন তো ওখানে আমি থাকতে ইচ্ছুক না, আমি নিজেই চাচ্ছি আমার ছেলে মেয়ে ঢাকায় থাকার জন্য। যেহেতু ঢাকায় থাকি, ওই বাড়িতে আমি ভাড়াও ঠিক মতো পাই না।
আপনার স্বামী যে আপনার বাড়ি লিখে দিয়েছে, আপনি কি স্বামীকে কোনো টাকা দিয়েছেন না?
হ্যাঁ, আমি দীর্ঘ 17-16 বছর ধরে, আমার বিয়ে হয়েছে 2004 সালে। আমি ওর বাবাকে 2004 সাল থেকে এ পর্যন্ত আমি ফার্নিচার ব্যবসা এবং একটা কাঠের ফার্নিচার, দুইটা শোরুম, এগুলো আমার নিজের করা। সে টাকা পয়সা দিয়ে আমি চাই যে ভাসান ট্যাগ কচুক্ষেত ক্যান্টনমেন্টে আমি ওর বাবার জায়গার মধ্যে আমি স্থাপনা তৈরি করি। তো ওইটা টাকার বিনিময়ে ওর বাবা আমাকে ওইটা লিখে দিয়েছিল।
এখন আপনি ওটা বিক্রি করার কারণ কি?
আমি ওইখানে থাকতে চাই না, রাঙ্গামাটি থাকবো না, এই জন্য ওখানে আমার কেউ নাই, এই জন্য আমি ঢাকাতেই থাকবো, এই জন্য সেল করতে চেয়েছিলাম।
পৈতৃক নিবাস কোথায়?
জি,
পৈতৃক নিবাস কোথায়? আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি হচ্ছে ফরিদপুর শিবচর, কিন্তু আমি ঢাকাতেই বড় হই। আমি কখনো যাইনি আমার বাবার বাড়িতে, গ্রামের বাড়িতে। আমার বাবা আমার ছোটোকালে মারা যায়। সামাজিক সংগঠনের সাথে জড়িত, কোনো রাজনীতির সাথে না। আমি নিরপেক্ষ হিসাবে দুইবার নির্বাচন।